আজকে দুপুরে রান্না করেছিলাম খাসির মাংস। খাসির মাংস কালকে রেখে দিয়েছিলাম ফ্রিজে, কিছুটা রান্না করেছি, আজকে কিছুটা রান্না করব। পাট শাক, আলু পটল তরকারি করব, ডাঁটা শাক, আর এখানে ওল কেটে রেখেছি, ভাতে সেদ্ধ হতে দেবো। আর হচ্ছে কলা ভাজা করব। কলাটা হলুদ লবণ দিয়ে রেখে দিব এখন, কালো কষটা যাতে বের হয়ে যায়। এদিকে ভাত বসিয়ে দিয়েছি। পাট শাকের টক করব তেঁতুল দিয়ে। আর পাট শাকগুলোকে একটু কেটে নিব কাঁচি দিয়ে কুচি কুচি করে। পাট শাকগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি। তো আপনাদের পাট শাক রান্নাটা দেখাবো এখন কীভাবে আমি করছি পাট শাকের টকটা। জল বসিয়ে দিয়েছি কড়াতে, এবার দিয়ে দিলাম শাকগুলো, পাট শাকগুলো ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট সেদ্ধ হতে দেব। তিন থেকে চার মিনিট সেদ্ধ হয়ে ভালোভাবে সেদ্ধ হয়ে গেলেই দিয়ে দিব তেঁতুলের জলটা। আবারও তিন থেকে চার মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যত বেশি ফোটানো যাবে তত বেশি টকটা লাগবে শাকটাতে, খেতে ভালো লাগবে। শাকটা সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নিয়েছি একটা বাটিতে। এবার ওই কড়াতে আবারও তেল দিয়ে তেলটাকে গরম করে নিলাম। এবার দিয়ে দিলাম থেতো করা রসুন রসুন আর একটা শুকনো লঙ্কা। একটু নেড়ে চেড়ে ভেজে নেব লাল লাল করে। ভাজা হয়ে গেলে ওই শাকটা ঢেলে দিব। খেতে কিন্তু দুর্দান্ত হয়, আপনারাও রান্না করে খেয়ে দেখবেন। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আলু সেদ্ধ, আলু ভাজা গরম ভাতের সাথে আর পাট শাকের টক খেতে দারুণ লাগবে।